অনেকেরই একটা কমন অভিযোগ থাকে যে পোলট্রি মুরগি রান্না করলে নাকি এর একটা আষ্টে গন্ধ থেকেই যায়, খেতে নাকি ভালো লাগে না। আবার অনেকেই বলে এত মজা করে আপু রান্না করি, তারপরে কেন মজা হয় না, খুব কষ্ট করে রান্না করি কিন্তু বাচ্চারা খেতে চায় না, কেমন জানি বলে খালি গন্ধ গন্ধ লাগে। তো আজকে সবার কথা মাথায় রেখে পোলট্রি মুরগির সবচেয়ে সেরা রেসিপিটি শেয়ার করতে চলেছি। এইভাবে যদি বাসায় পোলট্রি মুরগি রান্না করেন, আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ এর বাইরে আপনি অন্য কোনো রেসিপি ফলো করতে চাইবেন না। খেতে ভীষণ ভালো হয়, ভীষণ টেস্টি হয়, সবাই পছন্দ করবে। তার জন্য আমি 1 কেজি পরিমাণে একটা পোলট্রি মুরগি নিয়েছি, আর তার গলা, পা, পাখনা সব কিছু বাদ দিয়ে জাস্ট ফ্রেশ মাংসগুলো নিয়েছি। তারপর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। খুব ভালো করে মুরগিটাকে ধুয়ে নিতে হবে। গরম মশলার মধ্যে এখানে নিয়েছি প্রায় 3টির মতো কালো গোলমরিচ, 4টির মতো লবঙ্গ, 5টি থেতো করা সবুজ এলাচ, 2টি তেজপাতা, একটি তারাফুল মশলা, একটি কালো এলাচ থেতলানো, 3 টুকরা দারচিনি একটু ভেঙে ভেঙে নিয়েছি। আর এখানে নিয়েছি একটি জায়ফলের 4 ভাগের 1 ভাগ এবং একটি বড় সাইজের জৈত্রী খুব ভালো করে গুঁড়া করে নিয়েছি হামানদিস্তায়। এবার একটা প্যান যেটাতে আমি রান্না করব, সেখানে আমি 5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হবার পর এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। একটু কড়া করে ভাজতে হবে। কড়া করে ভাজলে এই যে পোলট্রি মুরগির যে আষ্টে গন্ধটা সেটা একেবারেই চলে যাবে আর খেতেও ভীষণ ভালো হবে। খেয়াল করে দেখুন লালচে ব্রাউন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মাংসগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার একই তেলে আমি 5 টেবিল চামচের মতো আরও কিছুটা তেল অ্যাড করলাম, আর এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়েচেড়ে ব্রাউন করে ভেজে নেবার পর এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা, মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবার এর মধ্যে দিচ্ছি উঁচু উঁচু করে 1 চামচ আদা বাটা, উঁচু উঁচু করে 1 চামচ রসুন বাটা, খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে গুঁড়া মশলা দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, স্বাদ বুঝে লবণ, 3টি কাঁচামরিচ এবং 1 টেবিল চামচের মতো গোলাপ জল। এই গোলাপ জলটা দিলে বিয়েবাড়ির যে একটা ফ্লেভার আছে না, সেটা কিন্তু চলে আসবে আর খেতে দারুণ লাগবে। এভাবে অন্তত বাসায় একদিন রান্না করবেন, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। তো এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর আর কোনো কিছুই বাকি নেই, কাঁচা গন্ধ সব চলে গেছে। তো এই পর্যায়ে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাংসগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার মতো করে হুবহু যদি রান্না করেন তাহলে ইনশাল্লাহ টেস্টও ভীষণ ভালো আসবে, কালারটাও দুর্দান্ত হবে। তো নেড়ে চেড়ে আমি এর মধ্যে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, লাস্ট পানি যেটাকে বলে, এটা দিয়েই মুরগির মাংসটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে রেখে দিলাম। ফিরে এলাম কিছুক্ষণ পর, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পোলট্রি মুরগি তো রান্না হতে বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ঢাকনা দিয়ে পোলট্রি মুরগির এরকম গা মাখা ঝোলটাই আসলে খেতে ভালো লাগে, বেশি পাতলা ঝোলও খেতে ভালো লাগে না, আবার একদম শুকনো শুকনো ভালো লাগে না। তো এরকমই রাখবো, এর চেয়ে বেশি আমি শুকাবো না। তো হয়ে গেছে বন্ধুরা, দেখলেন তো কত সহজে পোলট্রি মুরগি ভুনা করে দেখালাম। এইভাবে বাসায় একদিন অন্তত রান্না করবেন, কথা দিচ্ছি খেতে খুবই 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 ভালো লাগবে ইনশাল্লাহ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।